আমি আপনাদের সন্তান, হাতিয়ার মাটি থেকে বেড়ে ওঠা। এখানে আসার জন্য আমাকে কোনো প্রটোকল নিতে হবে না, এখানে আসার জন্য ইনশাল্লাহ আমাকে কোনো শোডাউন দিতে হবে না। আমি চাইনি, আমি এসে চাইছিলাম খুব সাধারণভাবে এসে সাধারণভাবে আপনাদের কাছে আসতে চাইছিলাম, কিন্তু পারি নাই। এখানে এই সরকিং আপনারা গর্বিত, শহীদ রিটনের কারণে গর্বিত। আপনারা শহীদ রিটনের এলাকার হওয়ার কারণে আপনাদের গর্বের পরিচয় আছে। সারা হাতিয়াতে সারা দেশের মানুষ জানবে যে আপনি কোথা থেকে এসেছেন, শহীদ রিটনের এলাকা থেকে। শহীদ রিটন ভাই তার রক্ত দিয়ে আমাদেরকে এক বৈষম্য মুক্ত রাষ্ট্র হিসেবে, বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার একটা পথ করে দিয়েছে। এরকম শত শত জন শহীদ হয়েছেন, তার মধ্যে আমাদের হাতিয়ারই দুইজন শহীদ আছেন। এটা আমাদের হাতিয়ার মাটিকে আরো উর্বর করবে, হাতিয়ার মানুষকে অত্যাচার মুক্ত, নির্যাতন মুক্ত করার জন্য পথ দেখাবে। এখানে এত রক্ত ঝরার পরে আমাদের হাতিয়া থেকেও যদি, এই এলাকা থেকেও যদি রক্ত দেওয়ার পরে তারপরে যদি এই সকল অঞ্চলে বৈষম্যের নিরসন না হয়, অন্যায়ের নিরসন না হয়, চাঁদাবাজির নিরসন না হয়, দখলদারিত্বের নিরসন না হয়, তাহলে এর ব্যর্থতা আমার আপনার সকলের। আমরা রক্ত দিয়ে ধুয়ে আমাদের শহীদরা সারা দেশ পরিষ্কার করেছে। আমরা মাত্র একটা লড়াইয়ে নেমেছি, আমাদের লড়াই শেষ হয় নাই। আমাদের লড়াই যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে। আমাদের সম্পূর্ণ লড়াইটা একটা পিছিয়ে পড়া রাষ্ট্রের, একটা রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান যেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেখানে যে সকল প্রতিষ্ঠান থেকে এদেশের মানুষ সেবা পাওয়ার কথা, সেই সকল প্রতিষ্ঠান থেকে এদেশের মানুষ নির্যাতিত হয়েছে, সেই জায়গা থেকে আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের লড়াই। আমাদের লড়াই স্বাধীনতার 53 বছর পরে আমাদের লড়াই ঐক্যবদ্ধ হওয়ার লড়াই। আমাদের লড়াই স্বাধীনতার 53 বছর পরে একতাবদ্ধ হওয়ার লড়াই। আমাদের লড়াইটা হচ্ছে এক বৈষম্যহীন রাষ্ট্র করার লড়াই। এই লড়াইয়ে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সঙ্গ না দিলে এই লড়াই সফল হবে না। 90-এর গণ অভ্যুত্থানের পরে এই দেশে আমরা সকল 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা সঠিক গণতন্ত্র পাই নাই, সামাজিক ন্যায় বিচার পাই নাই, সুবিচার পাই নাই। আমরা পেয়েছি, আমরা হয়েছি অত্যাচারিত, নির্যাতিত, আমাদেরকে করে রাখা হয়েছে জিম্মি। বারবার বিভিন্ন রাজনৈতিক সরকার এসেছে, তারা আমাদের দেশের জনগণের কথা না ভেবে এদেশের জনগণের ট্যাক্সের টাকা পাচারের জন্য কাজ করে গিয়েছে। লক্ষ লক্ষ কোটি টাকা এদেশের খেটে খাওয়া শ্রমিক মজুরের টাকা তারা এই দেশ থেকে পাচার করেছে। এই দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, যেখানে গরিবেরা বিচার পায় নাই। এদেশের শাসন ব্যবস্থাকে নষ্ট করেছে, যেখানে ঘুষ ছাড়া কোনো ন্যায় বিচার হয় নাই।
এবং প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা আমাদের নির্বাচন কমিশন ধ্বংস করে দিয়েছে, যার পরে আমাদের নির্বাচন বলতে ভোট কেন্দ্র দখল দখল এরকম বিষয় এসে দাঁড়িয়েছে। তারা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে হলেই একটা নির্দিষ্ট দলের গোলামি করতে হইতো, যে দল ক্ষমতায় থাকে তার গোলামি করতে হইতো। সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্যই আমাদের শত শত ভাইয়েরা রক্ত দিয়েছে। তারা রক্ত দিয়ে এদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য প্রথম ধাপ অতিক্রম করেছে। আমরা প্রথম মুক্তি পেয়েছি একটা ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্র গঠনে, কিন্তু ফ্যাসিবাদের প্রেতাত্মারা এবং ফ্যাসিবাদের অংশীদাররা রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। আপনাদের কাছে আমি একটা বার্তা দিয়ে যেতে চাচ্ছি, 24-এর দেশ ছাত্র জনতার দেশ, 24-এর বিপ্লব এদেশের ছাত্র জনতার বিপ্লব। এই বিপ্লব ব্যাহত হতে দেওয়া যাবে না। এই বিপ্লবের মাধ্যমে কোন রাজনৈতিক দল তারা যদি সুযোগ নেওয়ার চেষ্টা করে, আবারও দখলদারিত্ব চাঁদাবাজি শুরু করার চেষ্টা করে, তার বিরুদ্ধে প্রতিরোধ করবে এদেশের ছাত্র জনতা। ঘোষণা একটাই, ছাত্র জনতাই রাষ্ট্র, ছাত্র জনতাই বিপ্লব।
হান্নান ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজ থাকবে না। হান্নান ভাইয়ের ঘোষণা, হান্নান ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজ থাকবে না। স্বাধীন স্বাধীন স্বাধীন, হাতিয়া স্বাধীন, ডাকাত ডাকাত, মোহাম্মদ আলী ডাকাত।
আমরা স্লোগান দিতে আসি নাই, আমরা স্লোগানও দেব না। আমরা জাস্ট বার্তা দিতে চাচ্ছি, ছাত্র জনতা যেটা বলবে এই দেশে সেটাই হবে। এই দেশে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে, ছাত্র জনতা যেভাবে শেখ হাসিনাকে হটিয়েছে, যেভাবে এইখানে যিনি আমাদেরকে জিম্মি করে রেখেছেন তাকে হটিয়েছে, ঠিক সেভাবে এদেশের প্রত্যেকটা এই অঞ্চলের প্রত্যেকটা দখলদারকে, প্রত্যেকটা চাঁদাবাজকে, প্রত্যেকটা ঘুষখোরকে হটিয়েই ছাড়বে। এজন্যই বলা একটা মাত্র কথা আবারও বলে দিচ্ছি, এই বিপ্লব এদেশের ছাত্র জনতার, এই রাষ্ট্র এদেশের ছাত্র জনতার, সাধারণ মানুষের। এর বাইরে যেই অপকর্ম করতে চেষ্টা করবে, যেই ব্যানারে দখলদারিত্ব করার চেষ্টা করবে, চাঁদাবাজির চেষ্টা করবে, আমি আব্দুল হান্নান সেখানে গিয়েই দাঁড়াবো। আমাদের দেশের মানুষ 16 বছর জিম্মি ছিল, আমাদের এই অঞ্চলের মানুষ 16 বছর জিম্মি ছিল, চাঁদাবাজির শিকার হয়েছে, দখলদারিত্বের শিকার হয়েছে। এরপরে নতুন খুলেছে পূর্ণ মহাদা আমদানি হওয়ার সুযোগ দেওয়া হবে না। প্রত্যেকে হাতিয়ার ছাত্র জনতাই নেতৃত্ব দেবে হাতিয়ার সংস্কারের। এখানে আগে যারা দখলদারিত্ব করেছে, বর্তমান যারা দখলদার হচ্ছে, আগে যারা চাঁদাবাজি করেছে, বর্তমানে যারা চাঁদাবাজি করার চেষ্টা করছে, প্রত্যেককে প্রতিহত করার দায়িত্ব ছাত্র জনতা। ছাত্র জনতার বাইরে কোনো কথা চলবে না। ছাত্র জনতা যেটা বলবে সেটাই হবে এই দেশের আইন।